এখন যে কোনো অনুষ্ঠান বাড়িতে প্লাস্টিক চাটনিটা কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই প্লাস্টিক চাটনি বানানো কতটা সহজ সেটা কিন্তু আপনারা দেখলে বুঝতেই পারবেন। আমি একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখিয়েছি। বাড়িতে যখন ছোট বড় অনুষ্ঠান হবে তখন কিন্তু খুব সহজেই এই রকম প্লাস্টিক চাটনি বানিয়ে অতিথিদের পরিবেশন করতে পারবেন। তো চলুন আজকের প্লাস্টিক চাটনিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমি রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর বাঙালিদের শেষ পাতে কিন্তু চাটনি না হলে একদমই মানায় না, সেই জন্য আজকে আপনাদের সঙ্গে খুব সহজ পদ্ধতিতে একটা প্লাস্টিক চাটনি বানিয়ে দেখাবো। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যদি আজকের রেসিপি আপনাদের ভালো লাগে, যদি ঠিক মনে হয় অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। চাটনি বানানোর জন্য এইখানে দেখুন আমি কাঁচা পেঁপে কেটে নিয়েছি এক বাটি মতো। আর পেঁপেটা যখন কেটেছি তখন দেখুন এটা একদম পাতলা পাতলা করে কেটেছি, খুবই পাতলা, দেখে বুঝতেই পারছেন এটা একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই স্লাইস করে কেটে নিতে হবে। তো এইখানে চলুন আমি পেঁপেগুলো সব একই সাইজের কেটে নিয়েছি। আপনারাও কিন্তু এইভাবে পাতলা করে কেটে নিতে পারেন, আর না হলে কিন্তু একদম ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন। চলুন তাহলে, আমার তো পেঁপে কাটা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার গ্যাস অন করে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে পেঁপেটাকে একটু সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, হালকা একটু ভাপিয়ে নেব। তো এইখানে জলের মধ্যে আমি দেখুন পেঁপেটা দিয়ে দিয়েছি। আর এইখানে কিন্তু নুন দেব না, শুধু পেঁপেটা দিয়েই এটা আমি সেদ্ধ করে নেব। এইখানে আমি একটু চেক করে দেখে নেব পেঁপেটা সেদ্ধ হয়েছে কি না। তো আমি সেই জন্য একটু খুন্তি দিয়ে দেখে নিচ্ছি পেঁপেটা কতটা সেদ্ধ হয়েছে। তো এইখানে আমার পেঁপেটা কিন্তু প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে জলটা ছেঁকে নেব, পেঁপেগুলোকে আলাদা করে নেব। এবার এইখানে দেখুন আবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি। আর এইখানে এই ছোট্ট বাটির মেজারমেন্ট হিসেবেই আমি চিনিটা নিয়েছি। বাটিটার আকার দেখানোর জন্য আমি আরেকটু সামনে নিয়ে এসে দেখালাম। খুব বেশি চিনি দিইনি, এই বাটিটার পরিমাণে চিনি দিয়েছি। ওজন হিসেবে দেখতে গেলে এইখানে চল্লিশ গ্রামের মতো চিনি আছে। তো আমি ওই বাটি ভর্তি করে চিনির মধ্যে জলটা দিয়ে দেব।
একই পরিমাণে আমি দেখুন জল আর চিনি দিয়ে দিয়েছি। তো এইখানে চিনিটা একটু ভালো করে গুলে গেলে জলের সঙ্গে তারপরে আমি পেঁপেটা দেব। তো এইখানে দেখুন আস্তে আস্তে চিনিটা জলের সঙ্গে গুলে যাচ্ছে। চিনিটা দেখুন আমার একদম জলের সঙ্গে সুন্দরভাবে গুলে গেছে। তো এবার এইখানে আমি একটু কাঁচা দুধ দিয়ে দেব। চিনির মধ্যে যদি কোনো ময়লা থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। সেই জন্য কাঁচা দুধ দিয়ে, কাঁচা দুধ হোক কিংবা গরম দুধ, যে কোনো দুধ হলেই হবে। তো অল্প একটু দিয়ে এইখানে আমি চিনিটা একটু পরিষ্কার করে নেব। তো এইখানে এটা ফুটে গেলে চিনির মধ্যে যে ময়লাটা আছে সেইটা কিন্তু সুন্দরভাবে একদম ভেসে উঠবে। তো এইখানে সেটাই আমি করে নিয়েছি। দেখুন চিনি থেকে ময়লাটা পরিষ্কার করে আমি তুলে নিয়েছি। তো এবার এটাকে ফেলে দেব, আর বাকি যে আছে সেটাকেও সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। নেয়ার পরে এবার পেঁপেটা যে আমি সিদ্ধ করে রেখেছিলাম এই চিনির রসের মধ্যে দিয়ে দেব। তো এইখানে দেখুন আমি পেঁপেটা এবার চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির রসের মধ্যে আমি পেঁপেটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব, আর এটা কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব, তাহলে পেঁপের ভেতরে মিষ্টি স্বাদটা চলে আসবে। এইবার এইখানে আমি দিয়ে দেব কাজু আর কিশমিশ। এখানে কাজু কিশমিশটা দিলে চাটনিটা খেতে ভালো লাগবে, আর সেই জন্য একটু আগে দিয়ে দিলাম। কাজু কিশমিশের ভেতরেও মিষ্টি স্বাদটা চলে আসবে, সেই জন্য কাজু কিশমিশটা দিয়ে আমি একটু ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। তো যতক্ষণ না এই রসটা একটু শুকনো হয়ে আসছে, আর যখনই এটা একটু শুকনো হয়ে আসবে চাটনিটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। তো আমি এইখানে দেখুন এগুলো দেওয়ার পরে একটু ঢাকনাটা ঢাকা দিয়ে রেখে দেব। মিষ্টির ব্যালেন্সটা একদম বরাবর রাখার জন্য আমি স্বাদ মতো একটু নুন দিয়েছি। একটু নুন দিলে কিন্তু এটা খেতে ভীষণই সুন্দর লাগবে, সেই জন্য অল্প মাত্রায় একটু নুন দিয়ে দিয়েছি। তো এটা এখন একটু শুকনো হতে থাক, জলটা একদম একটু শুকিয়ে আসলে খেতে বেশি ভালো লাগবে, আর চাটনিটাও কিন্তু আমার তখন রেডি হয়ে যাবে। তো চলুন আপনাদের কাছে একটু পরে ফিরে আসছি। আর এইখানে দেখুন কথা বলতে বলতে আমার চাটনিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর চাটনিটা দেখে কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন, একদম পেঁপেগুলো যেমন কাঁচের মতো হয়ে গেছে, আর সত্যি কিন্তু অসম্ভব সুন্দর, আর বানানো খুবই সহজ। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
তো এইখানে দেখুন আমি একটু আদা নিয়েছি গ্রেট করে, সেই গ্রেট করা আদাটা এবার এই চাটনির মধ্যে দিয়ে দেব। অবশ্যই একটু আদা দিয়ে দেখবেন চাটনির স্বাদটা যেমন একদম অমৃত বানিয়ে দেবে। অবশ্যই একটু আদা দেবেন, যদি না দিয়ে থাকেন কোনো দিনও অবশ্যই একটু আদা দেবেন। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটু ঠান্ডা হয়ে গেলেই তারপরে এর মধ্যে পাতিলেবুর রস দিয়ে দেব, তাহলে চাটনিটা টক মিষ্টি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে একটু চাটনিটা ঠান্ডা হয়ে গেছে, তা আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এই লেবুর রসটা দিলে সত্যি খেতে ভালো লাগবে, অসম্ভব সুন্দর লাগবে খেতে, আবারও বলছি। তো আমার এইখানে চাটনিটা একদম রেডি হয়ে গেছে। তো এটা এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। এইখানে দেখে মনে হচ্ছে যে একটু পাতলা আছে, কিন্তু না, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম জমাট বেঁধে যাবে আর তখন কিন্তু দারুণ লাগবে দেখতে। আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন এইখানে একটা বাটির মধ্যে নেয়ার পরে চাটনিটা কতটা লোভনীয় লাগছে দেখে বুঝতেই পারছেন। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।